Hey guys, welcome back to my new vlog. তো এখন চলে যাবো আমাদের প্রিয় শহর কাটোয়াতে। আপনাকে দরকার আছে, মানে ডাক্তারখানায় যেতে হবে আর কি। তো ব্লগটা এখান থেকে শুরু করছি, অবশ্যই শেষ পর্যন্ত দেখবে এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং ফেসবুক পেজটাকে ফলো করবে। তা ওখানে যেখানে যেখানে যাবো দেখানোর চেষ্টা করবো কিছুটা অংশ। তা আপাতত যাই, তারপর কি দেখা হচ্ছে, চলো। তো ঘাটে অলরেডি পৌঁছে গেছি, এখন নৌকোটা ছাড়ার পালি, নৌকোটা ছাড়লেই ওপারে চলে যাব। এবং প্রচণ্ড রোদে তাপ ছিল যেদিনকে গিয়েছিলাম কাটোয়াতে আর কি। তো নৌকো অলরেডি ছেড়ে দিয়েছে, আর সামনে একটা নৌকা আসছিল। এই সুন্দর ভিউ দেখতে দেখতে আমরা ওপারে থেকে এগিয়ে যাচ্ছি আস্তে আস্তে। তো ওপারে থেকে যাই, আর তোমরা ব্লগটা অবশ্যই শেষ পর্যন্ত কন্টিনিউ করিও। ওপারে গিয়ে কাটোয়াতে গিয়ে দেখা হচ্ছে, মানে একটা ডাক্তারের কাছে যাবো, সেই ডাক্তারের চেম্বারে গিয়ে। তো অলরেডি চলো ওপারে যাই, তারপর দেখা হচ্ছে তোমাদের সাথে। তো ডাক্তারের চেম্বারে পৌঁছে দেখি প্রচণ্ড ভিড় এবং আমাদের নাম আসতেও দেরি আছে, তার জন্য বসেছিলাম। এবং সামনে দোকানগুলো দেখতে পাচ্ছিলাম, কারণ দোকানে ঢোকার পকেটে পয়সা নাই, তাই ভিডিও করেই দেখাচ্ছি, অবশ্যই দেখবে শেষ পর্যন্ত। তো ডাক্তার দেখানো অলরেডি হয়ে গেছে এবং আমরা সব কিছু কাটোয়াতে কাজ সেরে ঘাটে পৌঁছে গেছি। এবং ঘাটে যে এসে নৌকো পড়েছিল, তার জন্য উপরে দাঁড়িয়েছিলাম। এবং এই সুন্দর ভিউ, খুবই সুন্দর দৃশ্যটা খুবই সুন্দর লাগছিল। এবং অলরেডি নৌকো এপারে চলে এসেছে, তাই নিচের দিকে রওনা দেবো, আবার এপারে এসে দেখা হচ্ছে। চলো এপারে চলে এসেছি এবং অলরেডি বাস দাঁড়িয়ে ছিল, বাসের ভিড় খুব একটা ছিল না, বাসটা কিছুক্ষণের মধ্যে ছাড়বে, তার জন্য ওয়েট করতে হয়েছে বাসে। এবং প্রচণ্ড গরম পড়ছে, বাসটা ততক্ষণ ছাড়ুক, আর তোমরা ব্লগটা অবশ্যই শেষ পর্যন্ত দেখো। এবং আমরা বাড়ির দিকে রওনা দিই, বাড়ি গিয়ে দেখা হচ্ছে, চলো। তো গাইস, আসলে নামাজটা পড়েছে, এখন যাবো ক্রিকেট গ্রাউন্ডে। সকালে গেছিলাম কাটোয়া, তো আজকে ব্লগটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবে। এবং অনেক কদিন যাওয়া হয়নি ক্রিকেট গ্রাউন্ডে, এবং ঈদের দিনকে একটা খেলা আছে, সে সম্পর্কে আলোচনা করতে হবে। তো অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তা আপাতত মাঠে যাই, মাঠে গিয়ে দেখা হচ্ছে তোমার সাথে। তো ক্রিকেট গ্রাউন্ডে অলরেডি পৌঁছে গেছি এবং আজকে ম্যাচ চলে এসেছে আড়ালবেগে। শেষ পর্যন্ত ওদেরকে কভার হারাতে পারে আমাদের টিমটা, দেখি কিছুক্ষণের মধ্যে খেলা শুরু হয়ে যাবে। টস হয়ে গেছে, আমরা প্রথমে ব্যাট ব্যাট পেয়েছি। তো চলো তোমরা খেলাটা অবশ্যই দেখতে থাকো শেষ পর্যন্ত। আজকে
যাও আম্পায়ার প্লে আউট যাও।
এই তো সেই লেভেলে খেলা, খেলতে পারবে না। এই তো এই শটটা দারুণ শট, এবারে রান হল না তো। এই তো দারুণ বল, নো বল দা, যা চৌত্রিশ হয়েছে মাত্র, দারুণ ট্রাই করেছে। তেতাল্লিশ টার্গেট শান্তিপুর দিয়েছে, এবার ব্যাট করবে চক বেগে, দেখা যাক শেষ পর্যন্ত ম্যাচটা কারা জয়লাভ করে। এই তো দারুণ শট, ভালো শট বলে, হ্যাঁ এই তো দারুণ শট, ভালো শট, ভালো শট, না না মারো কাকাটা শট। এই তো ভালো ভালো ভালো, এই তো দারুণ শট, দারুণ শট, দারুণ শট, ভালো শট, ভালো শট, দারুণ শট, দারুণ। এই তো ভালো বল, ভালো বল, দারুণ বল করেছে, দারুণ বল। তো প্রথম ম্যাচটা আমাদের শান্তিপুর জয়লাভ করলো, এখন খেলা হবে, অবশ্যই আজকের খেলাটা দেখবে শেষ পর্যন্ত। তো ক্রিকেট গ্রাউন্ড থেকে ঘুরে চলে আসলাম। আজকে ম্যাচ এসেছিলো আড়াল বেগে এবং টোটাল চারবার খেলা হয়েছিল, ওরা একবার জিতেছে, আমাদের টিমটা তিনবার জিতেছে। তো এখন যাবো মগরিবে নামাজ পড়তে। আজকে ব্লগটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবে এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং সাপোর্ট করবে। তো ব্লগটা এই পর্যন্ত থাকবে এবং দেখা হচ্ছে একটা নেক্সট ব্লগে।